ফুটন্ত গরম জলে দিয়ে দিন কাঁচা ডিম। ফুটন্ত গরম জলে কাঁচা ডিম দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা দেখলে সম্পূর্ণ অবাক হয়ে যাবেন। আর স্বাদ এতটাই ভালো হবে যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আমি এখানে 6টা ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলো দিয়েই আজকের রেসিপিটা আমি তৈরি করব। তবে চলুন রেসিপিটা দেখে নিই। এখন একটা গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 2 গ্লাস পরিমাণে জল। জলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপরেই কিন্তু আমরা ডিমটা ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দেব। এখন আমি ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। একটা একটা করে আমাদের ডিম ভেঙে নিতে হবে। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। ডিমটাকে ঠিক এইরকমভাবেই আমরা ফুটন্ত জলে দিয়ে দেব। কোনো রকম ডিমটাকে ফেটাবো না। দেখুন, জলে দেওয়ার আগে জলটাকে ভালোভাবে চামচের সাহায্যে একটু ঘুরিয়ে দিচ্ছি। এটা কেন করছি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। জলটাকে ভালোভাবে একটু ঘুরিয়ে দিলে দেখুন আমরা ডিমটাকে যখন ফুটন্ত জলে ছেড়ে দেব, ডিমটা খুব সুন্দরভাবে চারিদিক থেকে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দরভাবে ডিমের পোচটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, একই রকমভাবে আমি বাকি সমস্ত ডিমের পোচগুলোকে তৈরি করে নেব আর জল থেকে তুলে নেব। জলটাকে ভালোভাবে ঘুরিয়ে যদি আপনারা ডিমটাকে দিয়ে দেন জলের ভেতরে, তাহলে ডিমের পোচটা কিন্তু সুন্দরভাবে তৈরি হবে আর কোনো রকমভাবে এদিক ওদিক ছড়িয়ে যাবে না। কতটা সুন্দরভাবে ডিমের সমস্ত পোচগুলো তৈরি হয়ে গেছে দেখুন, ভেতর থেকে কিন্তু একেবারে নরম আছে। আমি সমস্ত ডিমের পোচগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি নারকেলটাকে ভালোভাবে কুড়িয়ে নেব। বন্ধুরা, ডিমের হয়তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একবার যদি এই রকমভাবে ডিম রান্না করেন, ডিম যাদের ভালো লাগে তাদের তো ভালো লাগবেই, যারা ডিম খেতে খুব বেশি পছন্দ না করে তারাও কিন্তু চেটেপুটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নিতে পারবে। আর ডিমের এই রেসিপি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যাবে। দেখুন, আমি নারকেলটাকে ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। এখন নারকেলের মধ্যে সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি নারকেল কোড়ার ভেতরে। জলটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে হালকা হাতে আমাদের চটকে নিতে হবে। নারকেলের থেকে নারকেলের দুধটা বার করে নিতে হবে। দেখুন, নারকেলের থেকে নারকেলের দুধটা কিন্তু বেরিয়ে এসছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি ভালোভাবে ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিয়ে নারকেলের দুধটাকে বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি নারকেলটাকে চিপে নারকেলের থেকে নারকেলের দুধটাকে বার করে নিয়েছি। এইরকমভাবেই কিন্তু আপনাদের নারকেলের থেকে দুধটাকে বার করে নিতে হবে। আর এখন গ্যাসের উপরে কড়াইটা চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা চটপটিয়ে ফুটে উঠলে দিয়ে দেব কয়েকটা টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে এখন আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুটা যাতে ভালোভাবে ভাজা ভাজা হয় তার জন্য এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আলুগুলোকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে সুন্দরভাবে নেড়েচেড়ে একেবারে লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। দেখুন, এখন ভেজে নেওয়া আলুগুলোকে আমি কড়াই থেকে একটা থালার মধ্যে তুলে নেব। ভেজে নেওয়া আলুগুলোকে আমি কড়াই থেকে থালার মধ্যে তুলে নিয়েছি। আর এখন কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর কুচনো রসুন। পেঁয়াজ আর রসুনকে বেশ কিছুটা সময় আমাদের নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজ আর রসুন একেবারেই গোল্ডেন ব্রাউন হয়ে যায়। পেঁয়াজ আর রসুন যাতে আরেকটু ভালোভাবে ভাজা ভাজা হয় তার জন্য এখানে সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে বেশ কিছুটা সময় ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ কিছুটা সময় ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে, আদা, রসুন বাটা। সমস্ত মশলাগুলোকে দেওয়ার পরে একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে সমস্ত মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মিট মশলা। আরেকবার ভালোভাবে সমস্ত মশলাগুলোকে আমাদের বেশ কিছুটা সময় নেড়েচেড়ে কষে নিতে হবে। মশলাগুলোকে যতটা আপনারা ভালোভাবে কষাবেন গ্রেভির স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। সেই জন্য অবশ্যই মশলাটাকে ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সাথে আমি বেশ কিছুটা সময় নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুটা সময় ভালোভাবে নেড়েচেড়ে আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে বেশ কিছুটা সময় আমি কষিয়ে নিয়েছি। এখন আমরা নারকেলের থেকে যে দুধটা বার করে নিয়েছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিতে আমি কোনো রকম জল ব্যবহার করিনি। আপনাদের যদি নারকেলের দুধ না থাকে আপনারা সেইখানে গরুর দুধেরও ব্যবহার করতে পারেন এই রেসিপিতে, অথবা আমুল দুধেরও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন পরিমাণ মতন স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেওয়ার পরে ঝোলটা বেশ কিছুটা সময় আমাদের ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একবার হালকা হাতে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। এখন বেশ কিছুটা সময় আমাদের ঢাকা দিয়ে রান্নাটা করে নিতে হবে।
বন্ধুরা, আমি বেশ কিছুটা সময় ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর দেখুন ঝোলটা আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দর দেখতে লাগছে। এখন আমি এই ঝোলের মধ্যে ডিমের পোচগুলো একে একে ছেড়ে দিচ্ছি। ডিমের পোচগুলো একে একে ঝোলের মধ্যে ছেড়ে দিয়ে আমাদের রান্না করে নিতে হবে। ডিমের রেসিপি অনেক রকমভাবে আপনারা খেয়েছেন, একবার যদি এই রকমভাবে ডিম রান্না করেন, যারা ডিম খেতে খুব বেশি ভালো না বাসে তারাও কিন্তু চেটে পুটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। আর ডিমের এই রেসিপিটার সাথে ভাত রুটি সব কিছুই কিন্তু ভালো লাগবে। একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে দেব। বন্ধুরা, ডিমের পোচগুলোকে ভালোভাবে গ্রেভির সাথে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়েছি। ডিমের রেসিপিটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি চিনিটা না দিতে চান আপনারা চিনিটা স্কিপও করতে পারেন, তবে চিনি দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। হয়ে গেছে বন্ধুরা ফুটন্ত গরম জলে ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে।